হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসএসসি দুই হাজার ছাব্বিশ পরীক্ষার্থীদের সামনে তোমাদের টেস্ট পরীক্ষা, আজকে বাংলা প্রথম পত্র এমসিকিউ সাজেশন দিয়ে দিব, তাই ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ দেখবা। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। দেখো এক নাম্বারটা, সুভাষিনী কেমন ছিল? উত্তর হবে খ, বোবা। মাত্র একশো দশটা এমসিকিউ পড়লে সকল বোর্ডের শিক্ষার্থীরা কমন পেয়ে যাবা। দুই নাম্বারটা দেখো, মাত্র পনেরো বছর বয়সে রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গ্রন্থ প্রকাশিত হয়? এটা পর থেকে জানো। উত্তর হবে ক, বনফুল। তিন নাম্বারটা, শেষের কবিতা কি? একটি কি? উত্তর হবে ঘ, উপন্যাস। তারপরে দেখো চার নাম্বারটা, সুভাষিনীর কয়টি নাম ছিল? উত্তর হবে গ, তিনটি। যারা গল্প ভালো করে পড়েছ পর থেকে জানো। তারপরে পাঁচ নাম্বারটা, তৃতীয়া শব্দের অর্থ কি? উত্তর হবে ঘ, ভিজে। তারপর দেখো ছয় নাম্বারটা, বীরবাহু উমর ইসলামের কততম খলিফা? উত্তর হবে খ, দ্বিতীয়। এরপরে দেখো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ব্যবস্থা ছিল? উত্তর হবে গ, সাদাসিধে। তারপরে দেখো আট নাম্বারটা, মানুষকে মানুষ হইয়া ঘৃণা করা কিসের ধর্ম? উত্তর হবে খ, আত্মার। নয় নাম্বার, মোতাহের হোসেন চৌধুরীর অনুবাদ গ্রন্থ কোনটি? উত্তর হবে ক, সভ্যতা ও সুখ। যারা এই গল্পটা ভালো করে পড়েছ, পাঠ পরিস্থিতি পড়েছ, তারপর থেকে জানো। তার অনুবাদ গ্রন্থ হচ্ছে দুইটা, এক হচ্ছে সভ্যতা আর একটা হচ্ছে সুখ। তারপরে দেখো, যেখানে মূল্যবোধের মূল্য পাওয়া যায় না, পাওয়া হয় না, সেখানে কি নেই? উত্তর হবে গ, মনুষ্যত্ব নেই। এগারো নম্বরটা, কপোতাক্ষ নদ কবিতায় প্রজা বলতে কাকে বোঝানো হয়েছে? উত্তর হবে খ, নদকে। তারপরে দেখো বারো নম্বরটা, মাইকেল মধুসূদন দত্ত কত সালে জন্মগ্রহণ করেন? উত্তর হবে ক, আঠারোশো বিশ সালে, আঠারোশো চব্বিশ সালে, আঠারোশো চব্বিশ সালে। ক নম্বরটা হবে উত্তর। তেরো নম্বর, সেদিন এই মাঠ কবিতায় বর্ণিত ফুলের নাম কি? উত্তর হবে খ, চালতা। তারপরে চোদ্দ, শিশিরের জলে আর ভিজবে না। উত্তর হবে খ, চালতা ফুল। পনেরো নম্বরটা, জীবনানন্দ দাশ কিসের কবি? উত্তর হবে ক, প্রকৃতির কবি। কি কবি? প্রকৃতির কবি। তারপরে ষোলো নম্বরটা, শিক্ষা কেউ কাউকে দিতে পারে না, কারণ শিক্ষা হলো, উত্তর হবে ঘ, অর্জনের বিষয়, এই জন্য শিক্ষা কেউ কাউকে দিতে পারে না। তারপরে সতেরো নম্বরটা, প্রমোদ চৌধুরীর সাহিত্যিক ছদ্মনাম কি? উত্তর হচ্ছে খ, বীরবল। এটাও পর থেকে জানার কথা। তারপরে আঠারো নম্বরটা, কোনটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস? উত্তর হবে ক, পথের পাঁচালী। যারা লেখক পরিচিতি ভালো করে পড়েছ তারা জানো। তারপরে উনিশ, দুর্গা অপুকে কেমন ছেলে বলেছে? উত্তর হবে ক, হাবা। বিশ নাম্বারটা, নাটা ফলগুলো কে কুড়িয়ে এনেছিল? উত্তর হবে গ, দুর্গা। একুশ নাম্বার, ফালুদা বানাতে প্রধানত কি লাগে? উত্তর হচ্ছে ঘ, বরফ লাগে। তারপরে দেখো বাইশ নাম্বার, সৈয়দ মুজতবা আলীর মৃত্যু হয় কত সালে? উত্তর হবে ক, উনিশশো চুয়াত্তর সালে। এরপরে দেখো আফগানিস্তানের রাজধানীর নাম কি? উত্তর হবে গ, উত্তর হবে খ, কাবুল। তারপরে দেখো চব্বিশ নাম্বার, আর কি হে হবে দেখা, এখানে কবি এখানে প্রকাশ পেয়েছে কবির। উত্তর হবে গ, অনিশ্চয়তা। তারপরে হচ্ছে পঁচিশ নাম্বার, মানুষের মৃত্যু থাকলেও তার স্বপ্নের কি নেই? উত্তর হবে খ, মৃত্যু নাই। কি নেই? মৃত্যু নেই। তারপরে ছাব্বিশ নাম্বার, কবি শামসুর রহমানের পেশা কি ছিল? উত্তর হবে ক, সাংবাদিকতা। তারপর সাতাইশ নাম্বার, মতলব মিয়া কোন নদীর দক্ষ মাঝি? উত্তর হবে খ, মেঘনা। আঠাশ নাম্বার, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতায় কে আসবে বলে সাকিনা বিবির কপাল ভাঙল? উত্তর হচ্ছে ক, উত্তর হচ্ছে এখানে ক হবে না, এটা হবে স্বাধীনতা। কি হবে? স্বাধীনতা। এখানে টাইপিং ভুল উঠছে, এখানে উত্তর হবে স্বাধীনতা, গ নাম্বারটা হবে। তারপরে দেখো উনত্রিশ নাম্বারটা, মোতাহের মোতাহের হোসেন চৌধুরীর মতে শিক্ষার আসল কাজ কোনটি? উত্তর হচ্ছে খ, মূল্যবোধ সৃষ্টি করা, এটি হচ্ছে শিক্ষার আসল কাজ। জ্ঞানমূলক কোশ্চেন এটা আসতে পারে। তারপরে তিরিশ, শিক্ষার মাধ্যমে কিসের বিকাশ ঘটে? উত্তর হবে ক, মনুষ্যত্বের। এটাও জ্ঞানমূলক কোশ্চেন আসতে পারে, ভালো করে মনে রাখবে। তারপরে একত্রিশ নাম্বারটা, আব্দুর রহমান কেমন লোক ছিল? উত্তর হচ্ছে ঘ, বিনয়ী প্রকৃতির লোক ছিল তিনি। হ্যাঁ, তারপরে হচ্ছে বত্রিশ নাম্বার, বাংলা সাহিত্যে সনেটের প্রবর্তক কে? উত্তর হবে গ, মাইকেল মধুসূদন দত্ত। তেত্রিশ নাম্বার, কপোতাক্ষ নদ কবিতায় স্নেহের তৃষ্ণা কথাটিতে কথাটিতে প্রকাশ পেয়েছে কবির? উত্তর হচ্ছে স্মৃতিকাতরতা। দেখো পরেরটা, জীবনানন্দ দাশ কত সালে জন্মগ্রহণ করেন? উত্তর হচ্ছে খ, আঠারোশো নিরানব্বই সালে। পঁয়ত্রিশ নাম্বার, মনের দাবি রক্ষা না করলে কি বাঁচে না? উত্তর হচ্ছে খ, আত্মা বাঁচে না। তারপরে ছত্রিশ নাম্বার, প্রমোদ চৌধুরীর মতে যে জাতি যত নিরানন্দ সে জাতি তত কি? উত্তর হচ্ছে ক, নির্জীব। তারপরে সাঁইত্রিশ নাম্বার, সুভাষিনী দিনের মধ্যে কয়বার নিয়মিত গোয়াল ঘরে যেত? উত্তর হবে ক, তিনবার।
উত্তর হবে তিনবার। তারপরে দেখো আটত্রিশ নাম্বার, তর্জমা শব্দের অর্থ কি? উত্তর হবে খ, অনুবাদ। ভালো করে মনে রাখবা, জ্ঞানমূলক কোশ্চেন ক নাম্বারে দিতে পারে। তারপরে কে উলঙ্গ তরবারি হাতে লাফিয়ে উঠল? উত্তর হচ্ছে গ, বীরবাহু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপরে চল্লিশ নাম্বারটা, হজরতের সচেতন চিত্রে মুহূর্তের জন্য স্থান লাভ করেনি কোনটি? উত্তর হচ্ছে খ, বংশগৌরব। একচল্লিশ নাম্বার, কোনটি মূল্যবোধ সৃষ্টির উপায়? উত্তর হচ্ছে খ, শিক্ষা। বিয়াল্লিশ নাম্বার, পুরো আফগানিস্তানের জলবায়ু কেমন? উত্তর হচ্ছে ঘ, বরফ শীতল। তারপরে দেখো অধ্যক্ষ জিরার জাতে কি? উত্তর হচ্ছে ঘ, ফরাসি। চুয়াল্লিশ নাম্বার, নক্ষত্রের তলে সেদিনও কে স্বপ্ন দেখবে? উত্তর হচ্ছে ঘ, নদী। পঁয়তাল্লিশ নাম্বার, ঢাকা রিক্সাওয়ালার নাম কি? উত্তর হচ্ছে ক, রুস্তম শেখ। ছেচল্লিশ নাম্বার, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতায় একটানা আর্তনাদ করল কে? উত্তর হচ্ছে ক, একটা কুকুর। সাতচল্লিশ নাম্বার, ডেমোক্রেসি সাহিত্যের মর্ম কথা বুঝে না কারণ এর এর নেই। উত্তর হচ্ছে ক, বাজার মূল্য। কি নেই? বাজার মূল্য। তারপর আটচল্লিশ নাম্বার, মানুষের জীবনে সর্বশ্রেষ্ঠ শখ বা ইচ্ছা কোনটি? উত্তর হচ্ছে ঘ, বই পড়া। এটা জ্ঞানমূলক কোশ্চেন দিতে পারে, ভালো করে মনে রাখতে হবে বই পড়া। হ্যাঁ, তারপরে উনপঞ্চাশ নাম্বার, সাহিত্যের নগদ দর নেই বলতে কি বোঝায়? উত্তর হচ্ছে ক, তৎক্ষণাৎ উপার্জন হয় না। পঞ্চাশ নাম্বার, সুশিক্ষিত লোক মাত্রই কি স্বশিক্ষিত? যারা গল্প পড়েছ, বই পড়া প্রত্যেকে জানো, জ্ঞানমূলক কোশ্চেন এটা দিতে পারে। একান্ন নাম্বারটা, নেত্রপল্লব বলতে কি বোঝায়? উত্তর হচ্ছে ঘ, চোখের পাতা। আমরা এক এক করে তোমাদের বাকি সাবজেক্টগুলোর এমসিকিউ দিয়ে দিব, এর জন্য প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। বাহান্ন নাম্বারটা, কোনটি সুবার বাসার অভাব পূরণ করে? উত্তর হচ্ছে খ, প্রকৃতি। কি? প্রকৃতি। তারপরে তিপ্পান্ন নাম্বার, শোভা প্রতাপের জন্য প্রতিদিন কি সাজিয়ে আনিত? উত্তর হচ্ছে খ, পান। কি? পান। এগুলা জ্ঞানমূলক কোশ্চেনও আসবে, এই জন্য এমসিকিউ এবং জ্ঞানমূলক একবার পড়লে দুইটা তোমাদের পড়া হয়ে যাবে। দেখো চুয়ান্ন নম্বরটা, কোথায় সত্য প্রচার করতে গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রস্তাঘাত আহত হন?
উত্তর হবে ঘ, তায়েফে। পঞ্চান্ন নম্বর, হিজরত শব্দের শাব্দিক অর্থ কি? উত্তর হচ্ছে খ, পরিত্যাগ। এটা তোমাদের জ্ঞানমূলক কোশ্চেনের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপরে ছাপ্পান্ন নাম্বার, কোন যুদ্ধে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পরাজয়ের মিথ্যা সংবাদ শোনা গিয়েছিল? উত্তর হচ্ছে ঘ, খয়বরের যুদ্ধে। তারপরে দেখো সাতান্ন, মোহাম্মদ ওয়াজেদ আলী কোন গ্রামে জন্মগ্রহণ করেন? উত্তর হবে খ, বাঁশদহ। আটান্ন নাম্বার, মানুষের সত্তা কয়টি? উত্তর হচ্ছে ক, দুইটি। উনষাট, শিক্ষা শিক্ষার আসল কাজ জ্ঞান পরিবেশন নয়, মূল্যবোধ সৃষ্টি, কে বলেছেন? উত্তর হবে গ, মোতাহের হোসেন চৌধুরী। তিনি বইপড়া গল্পে কথা বলেছেন। হ্যাঁ, যারা বইপড়া গল্প পড়েছে তারপর থেকে জানো। ষাট নম্বর, লেখক কাবুল শহরে কয়টি নদ দানব দেখেছেন? উত্তর হচ্ছে খ, দুইটি। এরপরে দেখো পরেরটা একষট্টি, আব্দুর রহমানের গায়ের রং কেমন? প্রত্যেকে জানো যারা গল্প পড়েছ। উত্তর হবে ক, ফর্সা। তারপরে দেখো বাষট্টি নাম্বার, কৃষি বিজ্ঞান কলেজের অধ্যক্ষের নাম কি? উত্তর হবে ক, অধ্যক্ষ জিরার। আমি যদি সবগুলো অপশন বলতে যাই ভিডিওটা লং হয়ে যাবে, এই জন্য প্রশ্ন আর উত্তরগুলো বলতেছি। দেখো পরেরটা, কপোতাক্ষ নদ কবিতায় প্রকাশ পেয়েছে? উত্তর হবে খ, স্মৃতিকাতরতা। এখানে নদী প্রেম, ভাষাপ্রীতি, সহজাত্মবোধ এগুলা প্রকাশ পায়নি, আমাদের এখানে প্রকাশ পেয়েছে স্মৃতিকাতরতা। এরপরে দেখো পরেরটা, দুগ্ধ স্রোতরূপী তুমি, এরপরের অংশটি কি হবে? উত্তর হবে ঘ, জন্মভূমি স্থানে। তারপর এটা দেখো পঁয়ষট্টি নাম্বারটা, কপোতাক্ষ নদ কবিতায় কাকে কবি প্রজা বলেছেন? উত্তর হবে খ, কপোতাক্ষকে। এরপরে দেখো ছেষট্টি নাম্বারটা, মেঘনাদবধ কোন জাতীয় রচনা? উত্তর হবে খ, মহাকাব্য। এরপরে দেখো সাতষট্টি নাম্বার, কপোতাক্ষ নদ কবিতাটি রচনাকালে কবি কোন দেশে ছিলেন? উত্তর হবে খ, ফ্রান্সে ছিলেন। কোথায়? ফ্রান্সে। তারপরে দেখো আটষট্টি নাম্বার, আমি চলে যাব কবি কোথায় চলে যাওয়ার কথা বলেছেন? উত্তর হচ্ছে ক, পরপারে। উনসত্তর নাম্বারটা, সেদিন এই মাঠ সেদিন এই মাঠ স্তব্ধ হবে না কো জানি, এখানে মাঠ বলতে কি বোঝানো হয়েছে? উত্তর হবে ক, প্রকৃতিকে বোঝানো হয়েছে। সত্তর নাম্বার, লক্ষ্মী পেঁচার কণ্ঠে কি ধ্বনিত হয়? উত্তর হচ্ছে খ, মঙ্গলবার্তা। এরপর দেখো একাত্তর, সেদিন এই মাঠ কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তর হচ্ছে খ, রূপসী বাংলা। বাহাত্তর, একটি নতুন কিসের জন্ম হতে চলেছে? উত্তর হবে গ, পৃথিবী। উত্তর হবে পৃথিবীর।
তিয়াত্তর, পথের ধারে শূন্য তালা হাতে কে কে বসে আছে? উত্তর হচ্ছে খ, অনাথ কিশোরী। চুয়াত্তর নম্বর, স্বাধীনতা আসবে বলে ছাত্রবাস নাশ হবে না, এখানে ছাত্রাবাস হবে, আর কি উজাড় হলো? উত্তর হচ্ছে ক, বস্তি। তারপরে দেখো পঁচাত্তর নম্বর, তেজি তরুণ কি কাঁধে নিয়ে বন জঙ্গলে ঘুরে বেড়ায়? উত্তর হবে ক, রাইফেল। তারপরে দেখো পরেরটা ছিয়াত্তর, দয়ার সাগর নামে পরিচিত কোন কবি? উত্তর হবে খ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। যারা প্রত্যুপকার গল্প পড়েছ, তোমরা লেখক পরিচিতি যারা পড়েছ তারা প্রত্যেকে জানো ওইখানে আছে দয়ার সাগর নামে পরিচিত হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তারপরে বাংলা গদ্যের জনক বলা হয় কাকে? ঈশ্বরচন্দ্র ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে গদ্যের জনক বলা হয়। যারা লেখক পরিচিতি পড়েছ প্রত্যেকে জানবা। তারপরে দেখো এগুলো আমরা মেইন বই থেকে সবগুলো দিয়েছি। বসে কবিতাটি কোন কাব্য থেকে নেওয়া হয়েছে? উত্তর হচ্ছে পাখির কাছে ফুলের কাছে। আমরা মেইন বই থেকে নিয়েছি কারণ এখান থেকে কমন আসবে। হ্যাঁ, তারপরে দেখো উনাশি নাম্বারটা, নিচে কোনটি কবি আল মাহমুদের কাব্য? এখানে চারটা অপশন আছে, বন্দি শিবির থেকে, চিরকুট, অগ্নিবীণা, সোনালী কাবিন। উত্তর হবে সোনালী কাবিন। যারা আল মাহমুদ লেখক পরিচিতি পড়েছ তারা পর থেকে জানো। তারপর আশি নাম্বারটা, একুশের গল্প রচনায় মিছিলে স্লোগান দিচ্ছিল কে? উত্তর হবে খ, রাহাত। কে? রাহাত। তারপরে একাশি নাম্বারটা, একুশের গল্প প্রবন্ধের প্রধান চরিত্রকে? যারা লেখক পরিচিতি, পাঠ পরিচিতি, গল্প পড়েছ একুশের গল্প তারা পর থেকে জানবা। এখানে উত্তর হবে ঘ নাম্বারটা তপু। তারপরে বিরাশি, অবরুদ্ধ শব্দের অর্থ কি? উত্তর হবে ক, বন্দি। তারপরে তিরাশি নাম্বারটা, খলিফা মামুন কোথাকার শাসনকর্তা ছিলেন? উত্তর হচ্ছে গ, ড্যামাস্কাস। এরপরে দেখো চৌরাশি নাম্বারটা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কত সালে মৃত্যুবরণ করেন? উত্তর হবে গ, আঠারোশো একানব্বই সালে। তারপরে দেখো জীবন বিনিময় কবিতাটি কে লিখেছেন? এমন প্রশ্ন তোমাদের দিয়ে দিবে। তো উত্তর হবে এখানে গোলাম মোস্তফা, অথবা দিতে পারে প্রত্যুপকার প্রবন্ধটি বা গল্পটি কে লিখেছেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এভাবে তোমাদের পড়তে হবে। বই পড়া কে লিখেছেন? মোতাহের হোসেন চৌধুরী। এগুলো মনে রাখতে হবে, পেঁচায় ফেললে হবে না। তারপর দেখো কবুল শব্দের অর্থ কি? এখানে উত্তর হবে গৃহীত।
তারপরে দেখো, কবি আহসান হাবিবের প্রথম কাব্য কোনটি? যারা আহসান হাবিব এর পাঠ পরিচিতি বা লেখক পরিচিতি পড়েছ তারপর থেকে জানবা, এটা উত্তর হবে রাত্রি শেষ। লেখক পরিচিতি যারা পড়েছে পর থেকে জানবে এটা। তারপরে দেখো আটাশি নম্বর, কবি গোলাম মোস্তফা কোন গ্রামে জন্মগ্রহণ করেন? উত্তর হচ্ছে ঘ, মোহনপুর হবে না, এখানে হবে মনোহরপুর। হ্যাঁ, অপশন কিন্তু মোহনপুরের মতো দেখা, হরিপুর দেখা, চুরুলিয়া, মনোহরপুর, এখানে উত্তর হবে মনোহরপুর। তারপরে দেখো উননব্বই, তপুর স্ত্রীর নাম কি? উত্তর হবে গ, রেনু। রেনু প্রত্যেকে জানবা যারা গল্পটা পড়েছ, পাঠ পরিস্থিতি পড়েছ যারা। তারপরে দেখো নব্বই নম্বরটা, জীবনানন্দ দাশ কত তারিখে মৃত্যুবরণ করেন? উত্তর হবে খ, বাইশে অক্টোবর। তারপরে দেখো একানব্বই, কবি শামসুর রহমান কত সালে জন্মগ্রহণ করেন? উত্তর হচ্ছে গ, উনিশশো উনত্রিশ সালে। তারপরে শহরে কোন রঙের ট্যাঙ্ক এলো? উত্তর হচ্ছে গ, জলপাই রঙের। কোন রঙের? জলপাই রঙের। তারপরে জমিলার মা কে? উত্তর হবে গ, অভাবী শ্রেণীর প্রতিনিধি। তারপরে দেখো চুরানব্বই, জ্যোৎস্না রাতের গল্প গ্রন্থটি কাদের জন্য? হ্যাঁ, এখানে কাজের না, কাদের জন্য রচিত? উত্তর হচ্ছে ক, ছোটদের। তারপরে পঁচানব্বই, আমাকে বিশ্বাস করো আমি কোনো আগন্তুক নই, উক্তিটি কার? উত্তর হচ্ছে গ, আহসান হাবিবের। তারপরে দেখো বিস্তর জোনাকি কোথায়? উত্তর হচ্ছে ক, বাঁশবাগানে। এরপরে দেখো সাতানব্বই, জমিলার মা কি শুকনো? উত্তর হচ্ছে খ, থালা। তারপরে দেখো আটানব্বই, আমি কোনো আগন্তুক নই কবিতায় উল্লিখিত বাতাস কেমন? উত্তর হচ্ছে ঘ, জলজ। এরপরে দেখো নিরানব্বই, আহসান হাবিব কার চিরচেনা স্বজন? উত্তর হচ্ছে গ, কদম আলীর। একশত নাম্বার, আমাটির বেপুতে কোন মাসের চিত্র ফুটে উঠেছে? উত্তর হচ্ছে ঘ, চৈত্র। এরপরে দেখো আমাটির ভেপুর গল্পে অপুর মায়ের নাম কি? উত্তর হচ্ছে খ, সর্বজয়া। এটা জ্ঞানমূলক কোশ্চেনের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট আছে আবার কিন্তু। তারপরে দেখো দুই নাম্বারটা, গঙ্গা যমুনা খেলার জন্য অপু কি হাতে নিল? উত্তর হচ্ছে ঘ, খাপড়া। তারপরে দেখো তিন নাম্বারটা, হরিহরের পুত্র কোথায় বসে খেলা করছিল? উত্তর হচ্ছে গ, রোয়াকে। তারপরে দেখো চার, অপু ও দুর্গার মা তক্তার উপর কি রেখে দেয়? উত্তর হচ্ছে খ, লঙ্কা। তারপরে পাঁচ নাম্বার, দুর্গা আবার অপুকে কি আনতে বলল? উত্তর হচ্ছে গ, লঙ্কা। ছয় নাম্বার, সর্বজয়া খার কাছতে কোথায় গেছে? উত্তর হচ্ছে ঘাটে। খ নাম্বারটা। সাত নাম্বার, কোথায় মানুষের পুরো মনটা সাক্ষাৎ পাওয়া যায়? এখানে হবে সাহিত্যে। ক নাম্বারটা হবে অ্যান্সার। তারপরে দেখো আট নাম্বারটা, আত্মার মৃত্যু বলতে কি বোঝায়? উত্তর হচ্ছে খ, আত্মার নিজস্বতা লোপ পায়।
নয় নম্বর, শোভার কথাহীন করুণ সুরের মর্ম কারা ভাষা অপেক্ষা সহজে বুঝত? উত্তর হচ্ছে খ, গোয়ালের দুইটি গাভী। যারা গল্প পড়েছে পর থেকে জানো। এরপর দেখো দশ নম্বরটা, কে শোভাকে নিয়তির দোষ বলে মনে করত? এটা হবে উত্তর মা, ক নাম্বারটা। তো আমরা টেস্ট পরীক্ষার জন্য এই একশো দশটা এমসিকিউ দিয়েছি, আশা করছি তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। প্রত্যেক বোর্ডের শিক্ষার্থীরা আমরা তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য আরও কয়েকটা এমসিকিউ যোগ করে ভিডিও আকারে দিয়ে দিব ফাইনাল পরীক্ষার আগে। এই জন্য প্রত্যেকের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। এছাড়া টেস্ট পরীক্ষার জন্য সকল বিষয়ের এমসিকিউগুলো সাজেশন পেয়ে যাবা, তাই প্রত্যেকের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা আর কমেন্টে জানিয়ে দিবা কোন বিষয়ের সাজেশনগুলো লাগবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।